ও চাচি, আমনেরও তুমি মেলা দিন পর দেখলাম, তা কেমন আছেন?
মোর ভালো থাওয়া শেষ হয়ে গেছে, দুই মাস আগে তোমার চাচা মরিয়া গেছে।
আরে ভাবি, এ আমনে কন কি, ভাই মরছে কবে?
ওরে মাল্লা হালার পাহালা, যেই হনস মোর জামাই মরিয়া গেছে, এখন চাচি থেকে ভাবি হইয়া গেছে।
কি রে, এত কি ভাবতেছিস?
অনেক গবেষণা করার পরে জানতে পারলাম চোখ বন্ধ করলে নয়, নেট বন্ধ করলে ঘুম আসে।
এই, তুমি কি জানো তুমি কত সুন্দর দেখতে?
না।
হ্যাঁ, তো সুন্দর থাকবে তুমি না জানবে?
আমনে মোরে বিয়ে হইরে প্রতারণা হরছেন।
অমাতার ইয়া, তুই কও কি, মুই তোর লাগে কি প্রতারণা হরছি?
আমনে কি রে কাটতে কন, আমনে মোরে একটু ভালোবাসছেন?
ভালো না বাসলে পোলামাইয়া গুলো কি গাঙ্গের তন বাসিয়েছে?
হেলে মোর হাতের মিন্দি লাল হইলে না কে?
এই, তোমাকে ঘামাচি পাউডার আনতে বলছিলাম, আনছিলা?
হ্যাঁ আনছি, একশো টাকার নিচে দিলই না।
পঞ্চাশ টাকার জিনিস আনছো একশো টাকা দিয়ে, তুমি আসলে একটা বোকা, তোমাকে সবাই ঠকায়।
ঠিকই বলছো, শুরুটা তো তোমার বাপই করছে।
পিঠে বেলুন ভাঙি কি সাদে?
ও ঝমাদি, ঝমাদি বাড়িতে আছো নাকি?
হ্যাঁ আছি, আসো।
বৌদি, অনেকদিন ধরে তোমার একটা কথা বলবো বলবো করে আর বলাই হচ্ছে না।
কি কথা বলো?
বৌদি, তোমার না আমার হেব্বি লাগে, আমি না তোমার সঙ্গে প্রেম করতে চাই।
ও তাই, দাঁড়াও এক মিনিট, আমি একটা ফোন করে পারমিশন নিয়ে নি।
এই দাঁড়াও, প্রেম করবা তুমি ফোন করে কাঁদতে তোমার পারমিশন নিবা?
কেন, তোমার বউর কাছ থেকে?
ওরে বাবা।
দোস্ত, তুই তো এই শহরে অনেক বছর ধরে আছোস, তাই না?
হ্যাঁ, প্রায় তিরিশ বছর ধরে আছি। কেন, কি হয়েছে?
আমার বয়ফ্রেন্ড না আমাকে একটা আইফোন কিনে দেবে।
ও আচ্ছা, তা আইফোন বারো কিনে দেবে না তেরো?
তা তো জানি না, শুধু জিজ্ঞেস করলো এই শহরে ভালো হসপিটাল কোনটা।
অনেক সহ্য করছি তোমারে, আর না, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি।
যাও, আমিও মাজারে যাচ্ছি।
মাজারে গিয়ে যতই মানত করো, আমি আর ফিরতেছি না।
আরে বোকা, আমার মান্যত পূরণ হয়েছে তাই জিয়ারত করতে যাচ্ছি।
আসার সময় প্লাস্টিকের একটা ঝাড়ু আনবা।